Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে খুব healthy এবং হাই প্রোটিন রিচ একটা স্ন্যাক্সের আইডিয়া দেখাবো।
আমরা সবথেকে বেশি বাজে খাবার খাই স্ন্যাক্সে। স্ন্যাক্স যদি আমরা কন্ট্রোল করে খাই তাহলে কিন্তু অনেকটাই আমাদের ওয়েট লস হয় এবং এক্সট্রা ওয়েট গেনটা হয় না। স্ন্যাক্সের জন্যই আমরা অনেক কিছু উল্টাপাল্টা জিনিস খেয়ে ফেলি। তো আমি তোমাদেরকে আজকে খুব ভালো একটা স্ন্যাক্সের আইডিয়া দেখাবো যেটা খুব হাই প্রোটিন রিচ এবং ওয়েট লস করতে অনেক হেল্প করে এবং খেতে ভীষণ টেস্টি। তোমরা বানিয়ে অবশ্যই খেয়ে দেখো এবং আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। সো চলো দেখে নেওয়া যাক।
নিয়ে নিয়েছি কিছুটা গোটা মুসুরির ডাল, যেটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব মুসুরির ডাল, একটু নুন, আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা, খেলে কাঁচা লঙ্কা। দিয়ে দেব সামান্য একটু রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা। এখানে তোমরা গোটা আদা রসুনেরও ইউজ করতে পারো, আমি বাটাটাই ইউজ করেছি কারণ এটা আমার জন্য সুবিধাজনক। এরপরেই সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নিয়ে একটা বাউলের মধ্যে আমরা এই পেস্টটাকে ঢেলে নেব। পেস্টটা ঢেলে নিয়ে দিয়ে দেবো সামান্য কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে তোমরা লঙ্কা কুচি এক্সট্রা ইউজ করতে পারো, বাট আমি বেশি ঝাল খাই না, তাই আমি আর লঙ্কা ইউজ করিনি। এরপরে দিয়ে দেবো একটু বেসন, দু তিন চামচ বেসন ইউজ করে এই সমস্তটাকে ভালোভাবে আমরা মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে অল্প সামান্য তেলেই এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে গেল আমাদের high protein rich snacks ready. আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। Thanks for watching.